টাকার বিনিময়ে গোপনে স্পেশ্যাল সার্ভিস দেন যুবতী! আপনার মনে, আপনার ফোনে, এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে। সিনেমা সিরিয়ালের দর্শক যেমন প্রচুর, এখন ওয়েব সিরিজের ভিও বাড়ছে লাফিয়ে। ডিজিটাল বিনোদনের সব থেকে জনপ্রিয় মাধ্যমের প্রসঙ্গ যদি ওঠে, তবে তা নিঃসন্দেহে হবে ওয়েব সিরিজ। এক ছাদের তলায় হরেক ধরনের বিনোদনের জন্য ওয়েব সিরিজের থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই দিনকে দিন জনপ্রিয়তাও বাড়ছে ওয়েব সিরিজের। লঞ্চ হচ্ছে নতুন নতুন প্ল্যাটফর্ম। বিভিন্ন ভাষার সিনেমা থেকে শুরু করে হরেক ধরনের ওয়েব সিরিজ, টেলিভিশন শো সবকিছুই উপলব্ধ রয়েছে। উপরন্তু সাবস্ক্রিপশনের অঙ্কটা যথেষ্ট কম হওয়াতে বেশিরভাগ মানুষই বাড়িতে বসে বিনোদনের খোঁজই করেন। তাই ডিজিটাল প্ল্যাটফর্মগুলির রমরমা বাড়ছে দিনকে দিন। তবে ওয়েব সিরিজের মধ্যে অ্যাডাল্ট কন্টেন্টের খোঁজ করলে তার জন্য রয়েছে কিছু ভিন্ন প্ল্যাটফর্ম। একদিকে যেমন প্রচুর নতুন নতুন প্ল্যাটফর্ম লঞ্চ হয়েছে, তেমনি দর্শকদের একাংশের গোপন চাহিদা বুঝে বোল্ট ওয়েব সিরিজেরও আমদানি ঘটিয়েছে বেশ কিছু প্ল্যাটফর্ম। ঘনিষ্ঠ দৃশ্য, সজ্জা দৃশ্যে ভরা এই ওয়েব সিরিজগুলি শুধুমাত্র আঠারো প্লাস বয়সের দর্শকদের জন্য তৈরি। অ্যাডাল্ট কন্টেন্ট দেখার জন্য এখন দর্শকদের অন্যতম পছন্দের মাধ্যম ওটিটি প্ল্যাটফর্ম। আঠারো প্লাস ওয়েব সিরিজ, যার অন্য নাম অ্যারোটিকা, দেখার দর্শক যখন ক্রমেই বাড়ছে, সিনেমা সিরিয়াল আগের থেকে অনেকটা বেশি সাবালক হলেও ওয়েব সিরিজের ধারে কাছে এখনও আসতে পারবে না কোনো মাধ্যমই। একাধিক প্ল্যাটফর্মের মাঝে শুধুমাত্র বোল্ট ওয়েব সিরিজ দেখার জন্যই রয়েছে সংশ্লিষ্ট কিছু প্ল্যাটফর্ম। একটি নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনলেই দর্শকরা দেখতে পারবেন সব সিরিজ। সম্প্রতি ভিওওভিআই প্ল্যাটফর্মে গোদানিয়া নামের একটি সিরিজ লঞ্চ হয়েছে, যেখানে মুখ্য চরিত্রে দেখা গিয়েছে অনিতা জয়সওয়াল এবং বন্যা সিং রাজপুতকে। ওয়েব সিরিজের গল্প এক ট্যাটু শিল্পী যুবতীকে নিয়ে। সে ট্যাটু করার পাশাপাশি অর্থের বিনিময়ে বিশেষ সার্ভিসও দিয়ে থাকে পুরুষদের। এই খবর পেয়ে তিন বন্ধু বিনা পয়সায় মজা নিতে চায়। এরপর কি হয় তা জানতে দেখতে হবে এই ওয়েব সিরিজে।